আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু লাক্সারি কাজের হচ্ছে ফোর পিস নিয়ে। সো ফোর পিসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু, এই যে এগুলো হচ্ছে পাকিস্তানি ভার্সন। সম্পূর্ণ ড্রেসটা আপনাদের যদি দেখাই, পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে আছে। পুরো ড্রেসটা দেখুন কি সুন্দর করে কাজ করা। সামনে যেহেতু ঈদ আসছে, ঈদের জন্য কিন্তু চাইলে এটা নিয়ে নিতে পারেন। এটার সাথে আর কি হবে আমি দেখিয়ে দিচ্ছি। হাতা কাপড় তো সাইডে দেওয়া আছে। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে স্যালো ইনার। এটা কিন্তু এই যে স্যান্টন সিল্কে হবে, যেটা শাইনিং বাট কটনের মতো কমফোর্টেবল। জামা আর ওড়নার কাপড় কিন্তু একই কাপড় এবং সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা হবে। ভাই, এটার প্রাইস কত?
তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার, দেন আছে হচ্ছে আপনার গোল্ডেন কালার। তেইশশো পঞ্চাশ, তাই না?
হুম।
একই ডিজাইন, শুধু কালারটা আলাদা। প্রাইস পড়বে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আরেকটা কালার হবে এটা পেঁয়াজ পিঙ্ক কালার। প্রথমটা কিন্তু মুভ পিঙ্ক ছিল, এটা পেঁয়াজ পিঙ্ক, সেটা সেম সালোয়ার সেম ওড়না, দামটা তো একই তেইশশো পঞ্চাশ।
জি, তেইশশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে কালার হবে দুইটা। সো এটা মাস্টার্ড কালারের মধ্যে আছে। সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু গর্জিয়াস করে কাজ করা। পুরো ড্রেসে ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্সের কাজটা বেশি আছে, সাথে সিলভারের জরির একটা কাজ থাকবে। স্লিভসও সেম আছে। এটার সাথে আর কি কি আছে দেখিয়ে দিচ্ছি। সালোয়ার ইনার আছে, আর ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
তেইশশো পঞ্চাশ টাকা।
এটাও সেম প্রাইস, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি। মাস্টার্ড কালার আছে, আরেকটা কালার হবে অলিভ গ্রিন, সেম প্রাইস তেইশশো পঞ্চাশ। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দামটা কি তেইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই ড্রেসে একটাই কালার না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু সোভার কালারের মধ্যে, মাঝখানটা মানে পুরো ড্রেসটাই মাল্টি কালারের কাজ করা দেখতে পাচ্ছেন। নিচে এরকম টার্সেল থাকবে, এটার সাথে স্লিভসের পোর্শনও কাজ আছে। আচ্ছা, আর কি হবে দেখিয়ে দিই। ভিতরে ইনার আছে, সালোয়ারটা থাকছে এটা, আর অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা হবে। এটার দাম কত ভাইয়া?
তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আহ নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও পাকিস্তানি হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, এটার ভিতরে ইনার সেট করাই আছে। এটাও একটু মাল্টি কালার কাজের মধ্যে আছে, গ্রিনের টাচটা বেশি আর কি। এটার সাথেও সালোয়ার না হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, এটা ইনার ইনার আর সালোয়ার একই কাপড়, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা হবে। এটার প্রাইস কত ভাইয়া?
তেইশশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা কিন্তু এই যে সেম শিফনের, প্রাইস পড়বে তেইশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এটা আবার দুইটা কালার। সো এই ড্রেসটা দেখুন, এগুলো কিন্তু সব পাকিস্তানি ভার্সন। সম্পূর্ণ ড্রেসে কাজ হবে, স্লিভসটা সাইডে দেওয়া আছে। সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ইনার এবং সালোয়ার।
আর ওড়নাটা জাম কালারের মধ্যে, সম্পূর্ণ ওড়নাতেই কাজ হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তেইশশো পঞ্চাশ।
এটাও সেম তেইশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা পেঁয়াজ কালার আছে, দেন আরেকটা হবে এইটা মিন্ট গ্রিন কালার। প্রাইসটা একই তেইশশো পঞ্চাশ।
জি
এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা একই থাকবে তেইশশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন যেটা দেখাচ্ছি এটা একটাই কালার, পেঁয়াজ কালার। ড্রেসটা একটু দেখাই আপনাদেরকে। দেখুন এটা কিন্তু গলাতে এরকম সুন্দর করে কাজ করা পার্ল দিয়ে পুরো ড্রেসে, মানে প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর এবং সিকোয়েন্সের শাইনিংটা কিন্তু হবে থ্রি ডি শাইনিং। এটার হাতা কাপড়টা সাইডে দেওয়া আছে, সালোয়ার না দেখাচ্ছি। এটা জামা, সালোয়ার ইনার থাকছে, আর ওড়নাটা হবে সম্পূর্ণটাই কাজ করা। এটার প্রাইসটা একই না, তেইশশো পঞ্চাশ।
জি তেইশশো পঞ্চাশ।
আচ্ছা আরেকটা ড্রেস ভাই, এটা একটু দেখাই। এটার কালার তো দুইটা, সো এটার কালার হবে দুইটা। ড্রেসের কালারটা এত বেশি সুন্দর, জাস্ট কালারটা দেখুন কি চমৎকার একটা কালার। এটাও কিন্তু শিফনের মধ্যে, এগুলো পাকিস্তানি শিফনের লাক্সারি কাজের কিছু ড্রেস আজকে যেগুলো দেখাচ্ছি। পুরো ড্রেসটা দেখুন খুবই চমৎকার, হাতাটা সাইডে দেওয়া আছে এবং হাতায় কাজ করা। আর এগুলো যে কাজের ফিনিশিং, এগুলো হাতে নিলে বা সামনে থেকে দেখলে আরো বেশি সুন্দর করে বুঝতে পারবেন। আহ সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা খুবই সুন্দর করে কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে। কালার কম্বিনেশনটা কিন্তু আজকে এই এইটা বিশেষ করে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। সো ভাই এটার প্রাইস কত?
তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ না? কালার দুইটা। আহ এটা ছিল একদম সুন্দর একটা মুভ পিঙ্ক টাইপের মিষ্টি কালার। এটা হচ্ছে আপনার একদম ড্রাগন কালার বা হচ্ছে রেড ওয়াইন কালার বলতে পারেন। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি ভাইয়া। এটা জামা, এটার সাথে ওড়নাটা হবে এটা। প্রাইস পড়ছে তেইশশো পঞ্চাশ টাকা, ওড়নাটা কন্ট্রাস্টে।
তেইশশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। আহ নেক্সট এটা একটা দেখাই। এই যে এটা একটাই কালার না, এটাও কিন্তু খুব সুন্দর পাকিস্তানি লাক্সারি শিফনের উপরে এই ড্রেসগুলো কিন্তু করা, এতক্ষণ যে দেখালাম।
হ্যাঁ,
এটার স্লিভসেও কাজ করা থাকবে এবং এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। ইনার সালোয়ার কিন্তু সেট করা আছে, আর ওড়নাটা কিন্তু এই যে কন্ট্রাস্ট এটার সাথে কাজ করা হবে, ঠিক আছে? অন্য মানে কন্ট্রাস্ট হবে এবং ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা। প্রাইস কত ভাই এটা?
তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। আহ নেক্সট যেটা রয়েছে বিয়ে সেটা হচ্ছে এটা। এই যে এই ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, সিলভার কালারের সুতা দিয়ে সিকোয়েন্স দিয়ে জামার নিচে প্যানেল, হাতাতেও খুব সুন্দর করে কাজ করে। ড্রেসটা একদম নতুন আসছে কিন্তু। এটার সাথে আর কি হবে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব এই যে দেখুন লাক্সারি শিফনের মধ্যে, ওড়নাটা সম্পূর্ণটাই কাজ হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
একুশশো পঞ্চাশ টাকা।
এটা আবার একুশশো পঞ্চাশ। খুব সুন্দর করে ওড়নাতে কাজ করা। এটা একুশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটু দেখাই, এটার মধ্যে কালার হবে। সো এটা খুবই চমৎকার একটা ড্রেস, জাস্ট দেখুন এত সুন্দর করে কাজ করা। ড্রেসের নিচে প্যানেলটা হবে অর্গানজার, আর সালোয়ারটা দেখিয়ে দিই ভাইটার। হাতা কিন্তু প্রত্যেকটারই কাজ করা এবং সালোয়ার দেখবেন এটাও কিন্তু শিফনের মধ্যে, লাক্সারি শিফন। এটার সাথে ওড়নাটা হবে খুব সুন্দর করে কাজ করা লাক্সারি শিফন। এটার প্রাইস ভাইয়া একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা।
কালার আছে, এটা ব্রাউন কালার, এই যে খুব সুন্দর একটা রোজ গোল্ড কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা তো একই।
জি, একুশশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, প্রাইস পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ। এর সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি একুশশো পঞ্চাশে সালোয়ার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটা দেখাই, এটার একটাই কালার না, ব্রাউন কালার, খুব সুন্দর, ভিতরে ইনার আছে, ম্যাচিং কাজ, ম্যাচিং সিকোয়েন্সের জামার নিচে কাজ এবং হাতায় কাজ, সালোয়ার ভিতরে দেওয়া আছে এবং ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ। অল ওভার ওড়নাতে কাজ করা, সেম একুশশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই যে মেরুনের মধ্যে, ওয়াও ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক কাজ করা, ব্ল্যাক সিকোয়েন্স ব্ল্যাক সুতা দিয়ে খুব সুন্দর করে কাজটা করা আছে। এটাও কিন্তু এই যে দেখুন সব আজকে লাক্সারি শিফনের মধ্যে, ওড়নাটা আবার কন্ট্রাস্টে হবে, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা। এটার প্রাইস কত ভাইয়া?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ। ওকে, লাস্ট ওয়ান একটা আছে, এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে, নেভি ব্লুর মধ্যে। সো এটা দেখিয়ে দিচ্ছি, এটা সুপার গর্জিয়াস একটা কালেকশন। ওয়াও, এত সুন্দর ফিনিশিং ভিউয়ার্স, জাস্ট দেখুন। এটা স্লিভসের সাইডে দেওয়া থাকবে, সালোয়ার ইনার থাকছে, আর ওড়নাটা হবে কাজ করা। আজকে সবগুলো ড্রেসই হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, পুরো ওড়নাটাই কাজ করা। দামটা পড়ছে এটা একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা।
নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি, সবসাশটি লেভেল ছয় এস শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর ফোন নম্বর ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।